কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছেন আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমার এই মাঠের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মাসলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে যে বলা হয় থেকে লক্ষ মানুষ মারা গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হব কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কেদাই আল্লাহ না মানুষ কেদাই সোহরান ফেসাদুফিল বররি মন বা হ্যারি ভিমা কেসাবাকিন নেশ আল্লাহাবাক বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই তার হাতের কামাই মানুষের হাতের কামায় একই অবস্থা ইরা কেউ ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত নাকি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই আর সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শুধু হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ খারাপ নজরে তাকায় মন্তব্য করে আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীলতা হানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বন্ধুদেরকে দর্শন করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেননি মজা ট্রল এগুলো নেই সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুমরে যেত চলতে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজ এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোন বিপদ এসেছে জনগণ নাই নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করবো যারা কাজের মানুষ ছোকে চলে না আবেগে চলে না ইস্যু কাকর না আবেগে চলে কাজের মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষের আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি